Hey guys, welcome back to our channel. তো অনেকদিন পর, আর সবাইকে শুভ নববর্ষ। আর সবাই যাতে এই বছরটা সবার খুব ভালো যাক। আর আমরা আজকে সকালবেলা উঠেও পড়েছি। সবাইকে গুড মর্নিং।
এখন আর গুড মর্নিং আছে আছে
হ্যাঁ আছে। এখন আমরা বেরাচ্ছি গুরুদেবের আশ্রম। তোমরা জানো যে আমরা পয়লা বৈশাখের দিন গুরুদেবের আশ্রম গিয়ে মানে কি বলে প্রণাম করে ওনার দর্শন করে দিনটা শুরু করি। তো সেইভাবেই ওরকম করার জন্যই বেরাচ্ছি আজকে। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে মাও যাবে, মাকে তুলতে যাব এখান থেকে আগে। আর দাদু বিট্টু আর দাদু বিট্টু মামা বেরিয়ে গেছে আরেকটা গাড়িতে। তো চলো এখন বেরাই। আর ওর একটু শরীরটাও খারাপ, তাই একটু লেট হয়েছে আজকে, নাহলে অনেক সকাল থেকে উঠে আছি যাব বলে। তো আজকে রেডি ফেডি হয়ে এখন বেরাচ্ছি। তো চলো যাওয়া যাক।
বেরিয়ে গেছি। আর আশ্রমটা কোথায় একবার বলে দিন।
এটা হচ্ছে গড়িয়ার দিকে, মানে কি বলে কি যেন মেট্রো স্টেশনটার নাম আমার ঠিক মুখে মানে পেটে আসছে মুখে আসছে না।
নাকতলা,
নাকতলা, নাকতলা বল।
নাকতলা, মানে নাকতলা না,
হ্যাঁ নাকতলাই, আগের বারও গেছিলাম মনে পড়লো।
নাকতলা, নাকতলা না,
হ্যাঁ নাকতলা মেট্রো।
আর এই যে বনি আর মা ম্যাচিং পিঙ্ক পিঙ্ক পরেছে।
এটাকে বলে নাকতলা। আমাদের গোপালকে দেখিয়ে দে, বল দেখো গোপাল নতুন জামা পরেছে।
আর গোপাল কই? দেখো গোপালও নতুন জামা পরেছে। আর আমরা সবাই অ্যাকচুয়ালি নতুন জামা পরেছি।
আর প্রথম আমি আর ও ম্যাচিংই পরেছিলাম, বাট তারপর এই অকেশনের জন্য ওটা ভাল লাগছিল না, because ওটা পার্টি ব্যাগ। আর এখন যাচ্ছি পুজো দিতে না, একটু সিম্পল পরে যাওয়া ভালো। আর লাইন দিতে হবে ওখানে, প্রচুর লাইন পড়ে। মানে আজকে গুরুদেবের যত শিষ্যরা আছে সবাই আসে দেখা করতে, তো ওই জন্য ভিড়ে দাঁড়ানো রোদের মধ্যে তো আরও ঘামিয়ে পুরো চান হয়ে যাব।
গোপাল একটু ফাঁকা করে দিও, এত রোদ, তোমারও কষ্ট।
তাই আমি আবার এইটা সিম্পল পরে নিলাম।
তো এখন চলো যাই, আগে মাকে পিক করব বাড়ি থেকে। ওই তুই এদিক দিয়ে যাচ্ছিস?
আর মা আজকে চারটে থেকে উঠে আছে,
হ্যাঁ, আমার মা সকাল চারটে থেকে উঠেছে, কারণ আমাদের পুকুরে মাছের ওই জাল ফেলা হয় আর কি। তো সেটার জন্যে ওটা খুব এক্সাইটিং লাগে যখন মাছ ওঠে। তো ওইটা দেখ দেখবে বলে চারটে থেকে উঠে। আর আজকে একটা কি অশোক ষষ্ঠী না কি বলে, তো সেটার জন্যে মা সকালবেলা উঠে পুজোও করেছে। তো তারপরের থেকে জেগেই আছে। আমি বললাম মাঝখানে শুয়ে পড়তে পারতে, কিন্তু জেগেই আছে। ও এখন আমাদের সাথে যাবে। তো চলো আগে মাকে পিক করি।
আর আমার চারটের নাম শুনে ঘুম পাচ্ছে। সকাল চারটে উঠেছে মা, আর আমার ঘুম পাচ্ছে। তো এখন এসেছি লালবাড়ির এখানে, আর একটু খিদে খিদেও পাচ্ছে খুব।
গেলে বাবা পয়লা
তো চকলেট বললাম ওকে নিতে, ও নেবেছে। এই যে এই দেখো চকলেট চিপস এইগুলো নিচ্ছে একটু, কেন খুব খিদে পেয়ে গেছে।
আর ওখান থেকে মাও মাকে তুলবো এবার, তুলেই ডিরেক্ট ওখানে যাবো। আর একটু টেনশনে আছি কি খোলা থাকবে কি না, বন্ধ না হয়ে যায়, তাই নিয়ে বাদ বাকি সব নর্মাল।
গোপালের জল আছে।
এখন শ্রীগুরুর দেবের আশ্রমের অনেকটাই সামনে,
আর কত দূর এখান থেকে?
তিন মিনিট দেখা যাচ্ছে।
তিন মিনিট দূর। তো এখানে দাঁড়িয়ে মা ওখানে ওই কি নিচ্ছে, কি
মা অলরেডি নিয়ে নিয়েছে এই মালা দুটো।
ফুলমালা নিচ্ছে। আর এখন এখান থেকে বেরিয়ে পৌঁছাবো, পৌঁছে গেছি অলমোস্ট।
ওই যে ভদ্রমহিলাকে মনে হয় জিজ্ঞাসা করছে,
ওরা মনে হয় লাইন দিয়ে রেখেছে, ওটাই ভালো লাগছে যে লাইনটা দিয়ে ঢুকতে পারবো
খোলা আছে কিনা মনে হয় জিজ্ঞেস করবো।
না রাস্তাটাও মনে হয় এই দিকে উল্টো দেখালো।
ফাটাফাট, ওটাই ভালো।
না উল্টো না, ওইদিকে দেখাচ্ছে।
এসে গেছে, পৌঁছে গেছি গুরুদেবের আশ্রম অলমোস্ট।
ওনাকে বলতো শিবের অবতার।
এখন হাঁটছি because একটু ভুল হয়েছে, দূরে গাড়িটা রেখে দিয়েছি, বাট এই গলিতে আগের বার রেখেছিলাম, আমরা একটু দূরেই রেখে দিয়েছি, তাই হেঁটে যাচ্ছি। আর ওরা এখনো পৌঁছায়নি, লাইনও কেউ দেয়নি, দেখি কতটা ভিড় আছে না আছে, সেইটা নিয়েই একটা ঝামেলা
তো আমি আর ও এখানে বসে আছি, আর মারা লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমি তো ঢুকতে পারবো না, তাই লাইন দিয়েও লাভ নেই, তাই আমি একটা জায়গায় বসে পড়েছি। আর এখানে প্রচুর প্রচুর ভিড়, অনেকেই এখানে আসে যারা শ্রীগুরুর কি বলে দীক্ষিত। তো সবাই লাল সাদা শাড়ি পরে এসছে। আমি কোনোদিনও যদি, এদের বাড়িতে অনেক নিয়ম আছে, তো যদি এখানে কোনোদিন পরে আবার আসি, একটু কম গরম হলে আমিও সাদা লাল শাড়ি পরব। যাই হোক, এখন মারা অনেক পেছনে আছে, ওরা এগোতে এগোতে আমার মনে হচ্ছে বিকেল হয়ে যাবে।
হয়ে গেছিলো দূরে, তো এখন আমি বেরিয়ে গাড়িটা একটু সামনে করে দিচ্ছি, আর ওরা ঢুকে গেছে সবাই। বাট প্রচণ্ড গরম, গরমে মানে ইরিটেশন হচ্ছে ওর জন্য।
তো যেহেতু আমি ঢুকতে পারবো না, তাই আমি আর বনি মিলে বসেছিলাম একটা কোর্টইয়ার্ডের মতো জায়গায়। এখানে একটু উপরে ফ্যান ছিল বলে তাও একটু শান্তি লাগছিল, কিন্তু প্রচুর গরম আর প্রচুর ভিড় ছিল। আর এই যে লাইনটা দেখছো, এটা কিন্তু গুরুদেবের প্রসাদ খাওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। এদের কিন্তু দর্শন হয়ে গেছে, কিন্তু যাদের দর্শন হয়নি তাদের লাইনটা এই যে বাইরে দাঁড়িয়ে। ভিতরে দেখতেই পাচ্ছ শুধু ভোগ খাওয়ার জন্য কত লোক এসছে। আর এই ভোগটা খেতে পারলে খুব ভালো, আমরাও নিশ্চয়ই একবার খেতে পারবো আশা করছি। তো এখানে তখন দাদুরাও এসে গেছিলো আমাদের সামনে, আমাদের কাছে। আর এই যে লাইনটা দিয়ে লোকেরা দাঁড়িয়ে আছে, একদম এই লাইনটার শেষে, মানে এই লাইনটার সেখানেই আমার আর মানে আমাদের দুই মা দাঁড়িয়েছিল, সবার জন্য লাইন দিচ্ছিল, তো আমরা বসেছিলাম।
আপনি কিছু বলতে চাইবেন?
যা গরম, তুই ধাক্কা খেয়ে ওদিকে চলে যাবে, ছিটকে যাবে।
এত গরম, আমার বন্ধুর বাড়ির পাশে ও বললো, বলছি চল ওর ঘরে গিয়ে বসি, বসবে না।
বলো। দেখো বসে আছে এখন এইখানে।
আমি বাড়ি থেকে এত দূর এসেছি বসে থাকার জন্য।
আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বসে এখানে, আর অনেক লাইন,
আমি তো এখানে বসে আছি, অনেকক্ষণই হয়েছে, আর মারা প্রায় অনেকটা এগিয়ে গেছে। তো ওরা সবাই গেছে যারা যারা ভিতরে ঢুকবে, তো ওরা গিয়ে দর্শনটা করে আসলে তারপরে হয়ে যাবে।
বিশাল লাইন।
তো এখন ওরা মন্দিরের ভিতরে ঢুকেই গেছে, আর ঢুকেও কিন্তু দেখছো লাইন, এইখানেও কিন্তু লাইন সিস্টেমেই সব দর্শনটা হয়। তো ওই যে তোমাদের একটু পরেই আমি দেখাচ্ছি, এইটাই হচ্ছে শ্রীগুরু, আর এটা হচ্ছে ওনার মূর্তি। এখানেই সবাই মানে প্রণাম করে ওনাকে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাও প্রণাম করছে, আর বাকি সবাই কিন্তু দেখতেই পাচ্ছ যে সাদা লাল শাড়ি পরে গেছে। আর এইটা হচ্ছে I think ওনার ছবি আর ওনার সব জিনিসপত্র এই ঘরটাতেই রাখা থাকে। আর এইটা হচ্ছে বাইরে একটুখানি ওরা কীর্তন টাইপের করছিল। তো এদের তো হয়ে গেছে, এবার জুতো নেব, নিয়ে বেরোবো। জুতো দিয়েছে না, কোথা থেকে নিতে হবে এখানে হচ্ছে।
ফাইনালি এখন এসে গেছি গাড়ির কাছে, গাড়িতে উঠবো আর এখন বেরাবো। তাই চলো, জুতো পরলাম এখানে এসে, কেন জুতো আমি রেখে গেছিলাম, ওরা তো জুতো নিল। আর এই যে কেমন লাগলো বসে?
বসে বসে একটু বোরিং ছিল, নেক্সট টাইম ঢুকবো।
ঠিক আছে, আমি তোর হয়ে পুজো দিয়ে দিয়েছি।
Thanks. আমার মনস্কামনাটা বলেছি,
কি বলতো ওটা আমি ঠাকুরকে বলে,
ও বলেনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো এখন আমরা এসেছি হচ্ছে আনন্দ রেস্টুরেন্টে। এখানে
এখানে আমি ওকে অনেকবার বলেওছি, এটা আমি আমার বাবার সাথে এসে অনেকবার খেয়েছি।
এখানে আমরা,
আগে শপিং করতে আসলে এখানেও খেতাম, এই মলের অপোজিটে।
এটা তো ইমল। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে ইমল আর এখানে আনন্দ।
প্রথম ভাবছিলাম যে ভেজ, বাট নন ভেজও পাওয়া যাবে।
শিওর? তো চলো।
বাঙালি
তো এখানে একে একে করে আমরা সবাই রেস্টুরেন্টে ঢুকছিলাম, আর যদিও বা রেস্টুরেন্টটা ভেজ ছিল, বাট খাবারগুলো কিন্তু খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। ওর কিন্তু একটু ননভেজ খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, বাট আমার ভেজ হলেও চলে যায় যদি টেস্টি হয়, আর খাবারটা সত্যিই টেস্টি ছিল। তো এখন আমরা ভিতরে গিয়ে টেবিলে বসবো, আর এখানে মারা ভাবছে যে ছবি উঠছে, বাট ওদের ভিডিও উঠছিল। তো এখন আমরা অর্ডার করছি, আর এখানে মনে হচ্ছে ভেজ ফুড। তো আমরা যা যা অর্ডার করছি তোমরা একটু পরে দেখতেই পাবে। I think এসে গেছে না, এটা অন্য কারোর অর্ডার ছিল।
Sou Mani, তোমার মুখের সাইজ একটা
আমি আর বনি খেয়েছিলাম হচ্ছে ছোলা ভাটুরা, আর ও নিয়েছিল পাও ভাজি, আর বাকি সবাই আলাদা আলাদা খাবার নিয়েছিল। অনেক রকমের খাবারই আমরা খেয়েছিলাম, আর আমরা পিৎজাও খেয়েছিলাম, বাট সেটা তুলতে ভুলে গেছি, কিন্তু খুব ভালো ছিল। আর এইখানে লাস্টে আমরা খেয়েছি হচ্ছে এটা টুটি ফ্রুটি, এটা আমার ফেভারেট লাগে, সবচেয়ে বেস্ট আইসক্রিম ফ্লেভার আমার এটাই লাগে।
আপনাদের এসছি, আমরা বাইরে থেকেই দর্শন করব। এই যে একটু ভিড় আছে, ভালো মতন ভিড় আছে। শ্মশানের ভেতরে বাবার ইসের জায়গায় অনেকদিন পর দেখলাম খোলা। এই দেখ চুল্লি,
তুই কি আমাকে এগুলো দেখাতে নিস?
মানে ভিউটা এত ভালো লাগছে দেখতে। ওরা এতক্ষণ কি করছে এই না, আমরা তো ভিউ দেখতে চলে এসেছি গঙ্গার সামনে। তো এখন যাই, ওরা গাড়ির কাছে যাচ্ছে, তো গাড়ির কাছে ফটাফট পৌঁছাই। চল।
তো এখন হচ্ছে বাজে সেভেন ফর্টি, আর এখন আমরা যাচ্ছি বিকেলবেলা মুভি দেখতে, তারপরে যাবো ডিনার করতে। আর সবার কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সেটা আমি তোমাদের পরে গাড়ি থেকে নেমে দেখাচ্ছি।
আমারে বাদ দিয়ে যোগী ঠাকুর, এই আমায় দেখাস না।
আর আমার মা যাচ্ছে না, কারণ কি
বল মা যোগী হয়ে গেছে, দেখো।
কেন কি হয়েছে?
এই কপালের উপর কি হয়ে
দেখা একবার, দেখা, বল মা যোগী হয়ে গেছে, মা আমার দেখো যোগী হয়ে গেছে,
এই দেখো আবার বলছে আমাকে দেখিও না। মা ভূতনাথের ইয়ে হয়ে গেছে, পুরোহিত।
পুরোহিত আন্টিকে ফ্রিতে লাগিয়ে দিয়েছে আবার।
যোগী হয়ে গেছে, যোগী।
হ্যাঁ,
আমার ছেলেটাকে খুঁজেই পেলাম না রে।
আর মা যাবে না কারণ বাড়িতে দিদা আছে, বাবা আছে, তো আজকে ওরা যাচ্ছে না, কিন্তু আমরা যাব মুভি দেখতে।
কি আরে বাবা তুই লাগাচ্ছিস হ্যাঁ বলে থাক থাক ঠিক আছে। জানি, আমাকেও বলে থাক থাক ঠিক আছে।
আর আমরা দেখতে যাচ্ছি হচ্ছে বড়ে মিয়া ছোট মিয়া।
আলাদা ছেলেটার মনটা ছোট্ট কালো জামা পরা হাফ প্যান্ট।
দেখার পরে আমরা যাব ডিনারে, যেটা তোমাদের বললাম। তো চলো এখন একটু লেট হয়ে যাচ্ছি, তো আগে পৌঁছাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
এখন কি বলে মুভিটার ইন্টারভেল। আর সত্যি টাইগার শ্রফের নাম শুনলেই এবার থেকে আর আসবো না, বুঝে যাবো ফ্লপ দেবে। আরে অক্ষয় কুমার আছে বলে আসা, বাট পুরো ফালতু মুভি লাগছে আর খুব বাজে এক্সপিরিয়েন্স। ফার্স্ট টাইম আমি বসে মুভির নামে বলছি।
এখন আমরা এসেছি হচ্ছে সিমলা বিরিয়ানিতে ডিনার করতে, আর একটু পাঁচ মিনিট ওয়েট করতে হচ্ছে কারণ ভিতরে I think একটু ভিড় আছে। আর আমরা ওয়েট করছি, তারপরে ভিতরে যাবো।
ফাইনালি এসে গেছি সিমলা বিরিয়ানি খেতে, আর অর্ডার তো দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি তাই তো। আর যেহেতু রাত হয়ে গেছে কোনো এক্সট্রা কিছু অর্ডার দিইনি, যেটা খাবো সেটাই দিয়েছি। আর জানোই এরা স্টার্টার্স খেলে আর মেন কোর্সে পৌঁছাতে পারে না, খুব চাপের। তো দিয়েছি হচ্ছে দুটো স্পেশাল মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর বাটার নান আর বাটার পনির মশালা, because Bittu খাবে বাটার পনির মশালা। আর দেখি একটু মাথাটা খুব ব্যথা করছে আমার, because মাইগ্রেনের ব্যথাটা সকাল থেকে হচ্ছে, আমি বুঝতে পারছি না। তো তার জন্য ভাবছি একটু কি নেবো, কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক নেবো। আর ও খাবে, ও আর বোনই লাইম সোডা খাবে, তো লাইম সোডা অর্ডার দেবো। তো খাবারগুলো আসুক। তো ফাইনালি বিরিয়ানি এসে গেছে। এ তো খাওয়াও চালু করে দিয়েছে, হ্যাংলা বলছে আমাকে কামড়াবে।
কাকে বললো এটা?
খাবার এসে গেছে, তুই খাবার খা, কামড়া, দেখি কতটা খেতে পারিস, পুরো খাবি।
পারবো না এতটা, পারবো।
সবাই বসে পড়েছে খেতে, তো আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, গিলি। ফাইনালি আমরা বাড়ি, আর দিনটা খুবই ভালো কাটলো। তোমার কেমন কাটলো?
ভালোই কাটলো, কিন্তু এখন খুব বেশি টায়ার্ড।
খুব টায়ার্ড, খুব টায়ার্ড, because সকাল থেকে উঠেছি আর সকালে ওর পেট ব্যথা খুব ছিল, আর তাই আরও একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে আরও। তো ওভারঅল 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 নববর্ষটা খুব সুন্দর কাটলো আমার।
সরি ভাই, সরি, দিল সে বুরা লাগা।
তো তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তার তার আগে টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।